নমস্কার, খবর সাদাকালোই আপনাদের স্বাগত। আমি পৌলমী, পৌলমী সাহা। আজ ৮ই মার্চ, নারী দিবস। আজকের এই বিশেষ দিনে এমন একজনের সঙ্গে আপনাদের আলাপ করিয়ে দেব, যাকে দেখলে বা যার কথা শুনলে আপনার বা আপনাদের ভাবনাও বদলে যেতে পারে। তবে একটা কথা বলি, মন নয়, মানসিকতা বদলান, কারণ এটা অত্যন্ত জরুরি। আজ নারী দিবসে অরুণাভ নাথ নয়, অরুণার কথা শুনুন।
আমাকে অনেকে প্রশ্ন করেন যে আমি ঠিক কত বছর বয়স থেকে নিজেকে নারীর সাথে রিলেটেড করি বা নারী সত্তা আমি কখন থেকে আমি বুঝতে পারলাম। আমি তাদের বলি যে কোনো পুরুষ বা নারীকে যদি বলা হয় যে তুমি কোন বয়স থেকে রিয়ালাইজ করলে যে তুমি নারী বা পুরুষ, সেটা যেমন বলা কঠিন, সেটা আমার পক্ষেও বলাটা খুব কঠিন যে আমি কোন বয়স থেকে বা কখন আমার যখন মেয়েবেলা, তখন আমি কোন বয়স থেকে আমার মেয়েবেলা শুরু হলো, এটা বলা খুব মুশকিল। তবে আমি একটা অনুভব করি, সেটা হচ্ছে কি ছোটোবেলাতেই যখন আমি ইতিহাসের স্টুডেন্ট, যখন ইতিহাসে ঝাঁসির রানী পড়ি, ঝাঁসির রানী যখন অধ্যায়গুলো পড়ি, তখন নিজেকে বেশ একটা ঝাঁসির রানীর সঙ্গে রিলেটেড লাগে। বা কোনো সিনেমায় যখন নায়িকা চরিত্র হয়তো খুব মানে ঘোড়ার পিঠে চড়ে গেছে, ফাইটিং করছে, অ্যাকশন করছে, সেইটা দেখে নিজের সাথে রিলেটেড করি এবং মনে হয় যেন আমিই সেই নারী আর কি। তারপরে এইভাবেই আমি সেটা বলতে পারি যে নারীত্বটা ঠিক কোন বয়স থেকে বা একেবারে ছোট অবস্থায় তো মানুষ বুঝতে পারে না তার ওরিয়েন্টেশনগুলো, আস্তে আস্তে যখন বড় হয়, যখন স্কুল, তখন মায়ের শাড়ি পরা, দিদির শাড়ি পরা, আস্তে আস্তে কলেজ লাইফে বন্ধুর সঙ্গে প্রেম, যেভাবে একটা মানুষের স্বাভাবিক মানুষের হয়ে থাকে, ঠিক সেইভাবেই আমার জীবনে এই নারী সত্তাগুলো এসেছে আর কি। এবং আমি খুব এনজয়, মানে এই আমার যে ফেমিনিটি এবং যে নারীত্বটা আমি খুব এনজয় করি। I enjoy my femininity. তা একটা প্রশ্ন হচ্ছে গিয়ে আমি কিছুটা প্রিভিলেজ, কারণ আমার যে পরিবার, সে পরিবার কিছুটা বেশ ভালোই শিক্ষিত। আমার বাবা একজন খুব নিম্ন মধ্যবিত্ত আদর্শ স্কুল শিক্ষক। সেই জায়গা থেকে আমাদের তো সে অর্থ ছিল না, আমার খুব বিত্তশালী ঘর থেকে বিলং করিনি, ভীষণ নিম্ন মধ্যবিত্ত, কিন্তু আমার একটু এডুকেশন ছিল। তো এডুকেশনটা থাকার জন্য আমি যেটা হয়েছে, আমার মতো যারা অন্য আছেন তাদের মতো আমি রিলেটেড হতে পারিনি, সেই জীবিকাতে আমি যেতে পারিনি, নিজে মাটি আঁকড়ে নিজের জায়গাতেই আমি পড়েছিলাম। বর্তমানে আমার বাবা 82 বছর বয়স, তাকে নিয়ে আমার এই ছোট্ট সংসার, এখনও লড়াই করছি। এবং প্রথম যে আমার বাধা এসেছিল যে মানুষের, আমাদের মতো মানুষের যে বাধাটা আসে সাধারণত পরিবার থেকে প্রথম, আমি সেইটাকে জয় করেছিলাম। আমার প্রথম হচ্ছে আমার বাবা মা যে ঘর থেকে বিলং করেছে তারা বেশ শিক্ষিত মানুষজন ছিলেন, কিন্তু আমিও আমার কাজের মাধ্যমে কখনো বসে থাকিনি। আমার বিভিন্ন অ্যাক্টিভিটি, আমি কখনো লোক আদালতে জাজ হচ্ছি, কখনো আমার যে অর্গানাইজেশন সেটাকে বিভিন্ন উদ্যোগে আমি সেটাকে টেনে নিয়ে গেছি বিগত 18 বছর ধরে। কখনো মিউনিসিপ্যালিটিকে দিয়ে একটা টয়লেট করিয়েছি, কখনো র্যালি, কখনো ম্যাগাজিন বের করা, এরকম নানাবিধ কাজের মাধ্যমে আমাদের মতো যারা, তাদেরকে আমি সেইভাবে মোটিভেট করেছি এবং সেই কাজগুলো করেছি। আস্তে আস্তে আমি বিভিন্ন জায়গা থেকে ডাকও পেয়েছি, সাহিত্য একাডেমি থেকে দিল্লিতে, কলকাতাতে তারা ডেকেছেন। এবং এখন আমি বর্তমানে নারী সুরক্ষা এবং নারী এবং শিশু সুরক্ষা অন্তর্গত সিডব্লিউসিতেও চাকরি করছি এবং জয়েন করেছি সেখানে। কিন্তু এই যে দীর্ঘ পথটা খুব একটা সোজা ছিল না, কেননা সেই অবস্থায় মানুষের প্রথম লড়াই হয় তার পরিবার থেকে। সেই পরিবারে যে সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো কিন্তু আমাকে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের কাছ থেকে ভীষণভাবে তির্যক, বাঁকা হাসি, চাহনি, এগুলো কিন্তু আমাকে ফেস করতে হয়েছে। কিন্তু সেগুলো অদম্য মনোবলের সাথে আমি কিন্তু সেই গড্ডলিকা প্রবাহে আর পাঁচটা ট্রান্সজেন্ডারের মতো কিন্তু আমি গা ভাসিয়ে দিইনি। আমি কিন্তু মাটি আঁকড়ে সেই জায়গাটা পড়েছিলাম এবং আস্তে আস্তে সেই লড়াইটা আমাকে নিজেকেই করতে হয়েছে। আর আমি মনে করি যে চ্যারিটি বিগিনস অ্যাট হোম। আমি আমার বাড়ি থেকে এই চ্যারিটি শুরু করেছি এবং সেখানে আমি আগে সাকসেস হয়েছি। আমার বাবা আমাকে মেনে নিয়েছেন, এটা আমার কাছে সবচেয়ে বড় সম্মানের। পৃথিবীর যত সম্মান আছে, আমার মা নেই কিন্তু দিদি আছেন, তিনিও আমাকে মেনে নিয়েছেন। এমতো অবস্থাতে আমি মনে করি যে আমি আমার পাড়া, আমার আত্মীয় স্বজন, আমি আগে জয়, সেইখানে আমি আগে জয়লাভ করেছি। তারপরে আমার সমাজসেবা, আমাদের মতো মানুষদের, তাদেরকে অধিকারের যে আন্দোলন, সেটাকে আমি যেটুকু পেরেছি সেটাকে আমি এগিয়ে নিয়ে যেতে পেরেছি। আজকে নারী দিবসে আমাদের মতো আমার যে বোনেরা, তাদের প্রতি আমার একটি বক্তব্য যে তোমরাও চেষ্টা করো এবং মেধা, ট্যালেন্ট এগুলোর মাধ্যমে মানুষকে তুলে ধরার জন্য মানে নিজেকে আরও সুন্দরভাবে তৈরি করো। নিশ্চয়ই সমাজ বা আর পাঁচটা মানুষজন তোমাদেরকেও মেনে নেবে এবং তোমরা সম্মানিত হবে বিভিন্ন জায়গাতে। সুতরাং নিজেকে আস্তে আস্তে তৈরি করতে হবে এবং সব এবং সেটার রূপ, গুণ, প্রত্যেকটা মানুষের মধ্যেই সেই গুণগুলো থাকে, সেই গুণের মাধ্যমে সেটাকে আরও হাইলাইটেড করতে হবে। আর আমাদের মতনই অনেক গ্রামগঞ্জে রয়েছেন, তারা হয়তো সেই বাধা পেরিয়ে বেরিয়ে আসতে পারছেন না, এটা আরও কষ্টের। সেই গ্রামে মফস্বলে সেই জায়গা থেকে, আমিও একটা মফস্বলের পরিবারেই বিলং করি, সেখানে প্রচণ্ড লড়াই, মানসিক যন্ত্রণা সেগুলোর মধ্য দিয়ে কাটাতে হয়। তাদের প্রতি আমার যথেষ্ট সমব্যথী আমি তাদের প্রতি। তারা যতটা সম্ভব চেষ্টা করুক এই জিনিসগুলোকে ওভারকাম করার জন্য, কিন্তু মানুষকেও বলবো মানুষ আরও সচেতন হও।
কারণ কোনো মানুষের মৃত্যু তো কখনোই কাঙ্ক্ষিত নয়, মৃত্যুই হচ্ছে শেষ, তারপরে তো কিছুই নয়। সুতরাং আমরা যেন কোনো বিষয়ে খুব জাজমেন্টাল না হয়ে যাই এবং কোনো বিষয়ে আমাদের মধ্যে যেন কোনো বৈরিতা না থাকে, কোনো বৈরী মনোভাব যেন আমাদের না থাকে। এটা হবে না, এটা হবে না, ওটা করো না, এটা করো না। মানুষকে তার স্বাভাবিক মর্যাদা দেওয়া হোক, মানুষের সমানাধিকার প্রতিষ্ঠা হোক এবং নারী পুরুষ ট্রান্সজেন্ডার সবাই কাঁধে কাঁধ মিলিয়ে একে অপরের সাথে তারা যেন এগিয়ে যেতে পারে এবং একটি সুস্থ সুন্দর সংস্কৃতিমূলক সভ্যতা এবং সমাজ যেন আমরা গড়তে পারি। এটাই আজকের দিনে আমার সাধারণ মানুষের কাছে আমার বার্তা।